ইসলামিক পোশাক কি? শার্ট পরে ইমামতি করা যাবে কিনা? ইসলামী পোশাক এর সাধারণ নীতি হচ্ছে পোশাকটা যেন ঢলা ঢালা হয়, এত পাতলা না হয় যে তার শরীরের অঙ্গ কাপড়ের উপর থেকে দেখা যায়, আর এত টাইট না হয়ে যায় যে অঙ্গগুলি প্রকাশ পায়। এটা হলো প্রথম নীতি। দ্বিতীয় নীতি হলো গিটের নিচে যেন না যায়। তৃতীয় নীতি হলো যে যেগুলো অন্যান্য বিধর্মী রঙের পোশাক, যেমন আপনারা বৌদ্ধ, হ্যাঁ, বিশেষ হিন্দু পণ্ডিত ইত্যাদিদের রং দেখছেন, ওই সকল রঙের না হয়। তাহলে এরকম যাবতীয় পোশাকই হচ্ছে ইসলামী পোশাক। মনে রাখবেন, পোশাকের নীতিতে শিথিলতা আছে ইসলামে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছিলেন তখন তিনি ওই পোশাকেই পরেছিলেন যেই পোশাকটা আরব লোকের, আরব জনপদের পোশাক ছিল। তিনি নতুন কোনো পোশাক আবিষ্কার করেননি। সেই জন্য প্রত্যেক সমাজে যেটা শালীন পোশাক, যেটা ভদ্র পোশাক, ওটাই সুন্নতি পোশাক। এখন আমাদের সমাজে সত্যিকারে প্যান্ট শার্ট কি ভদ্র পোশাক না পাঞ্জাবি পায়জামা ভদ্র পোশাক? ওই প্যান্ট শার্ট, যে প্যান্ট শার্টের সময় নামাজ পড়তে গেলে পিছনের অঙ্গটা টাইট হওয়ার কারণে পুরা দেখা যায়, ওই প্যান্ট যেটা পরার কারণে মানুষের উরু ও পা ইত্যাদি প্রকাশ পায়, ওই শার্ট যেটা পরার কারণে ভিতরের অঙ্গ দেখা যায়, ওই শার্ট যেটাতে এত চেক থাকে মানুষের আকর্ষণ অন্যদিকে চলে যায়, তাহলে এ সকল পোশাক আর সুন্নতি হয় না। তবে একটা হলো সুন্নতি পোশাক আর একটা হলো জায়েজ পোশাক। জায়েজ মানে ওটা চলে। তাই আপনি যদি টি শার্ট পরেও নামাজ পড়েন আপনার নামাজ হবে, কিন্তু উত্তম হলো ওই শালীন পোশাক পরা যেটা ভদ্র সমাজে হ্যাঁ মানুষেরা পরে, ভালো মুসলিমরা যে পোশাকটা পরে।